উপজেলা নির্বাচনকে ঘিরে উত্তপ্ত Teknaf, সরকারি দলের দুই পক্ষ মুখোমুখি। বৃহস্পতিবার রাতে বর্তমান উপজেলা চেয়ারম্যানের গণসংযোগকালে সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি গুলিবর্ষণ করেছেন বলে অভিযোগের পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। তবে অভিযোগ অস্বীকার করে পাল্টা দোষ চাপালেন ওই প্রার্থীর উপর। সংঘাতের শঙ্কায় জোরদার করা হয়েছে নিরাপত্তা।
বৈশাখে বাংলামি অফার নিরানব্বই টাকায় তিন জিবি বাংলালিংক।
Teknaf উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে জাফর আহমেদের পক্ষে সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি, কিন্তু আওয়ামী লীগের বড় একটি অংশ বর্তমান চেয়ারম্যান নুরুল আলমের পক্ষে। তার অভিযোগ, গত বৃহস্পতিবার রাতে হোয়াইক্যং ইউনিয়নে গণসংযোগ করতে গেলে সংসদ সদস্য স্টিকার লাগানো গাড়িযোগে সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি এবং চেয়ারম্যান প্রার্থী জাফর আলম ঘটনাস্থলে এসে পরপর দুই রাউন্ড গুলি বর্ষণ করেন। একটুর জন্য গুলিবিদ্ধ হননি। ট্রিপল নাইনে ফোন দিলে পুলিশ তাকে নিরাপদে সরিয়ে নেন। এ ব্যাপারে তিনি থানায় জিডি করেছেন।
যোগে সাবেক এমপি আব্দুর রহমান বদি অপর চেয়ারম্যান প্রার্থী জাফর রহমান ঘটনাস্থলে এসে আমাকে লক্ষ্য করে পরপর দু রাউন্ড গুলিবর্ষণ করে।
তবে গুলিবর্ষণের অভিযোগ অস্বীকার করেন সাবেক সংসদ আব্দুর রহমান বদি। উল্টো এক ছাত্রলীগ নেতাকে অপহরণ চেষ্টার অভিযোগ আনেন চেয়ারম্যান প্রার্থী নুরুল আলমের বিরুদ্ধে।
এই মিথ্যা অপবাদ দিয়ে টেকনাফের সুষ্ঠু নির্বাচনের পরিবেশকে বিনষ্ট করার জন্য যারা ষড়যন্ত্র করতেছে তারা কোনোদিন সাকসেস হবেন না।
ঘটনার পর থেকে দুই পক্ষ মুখোমুখি, বিরাজ করছে উত্তেজনা।
করে। এই সংক্রান্ত একটা জিডি আমি পেয়েছি, সেটা আমরা জিডি করে যথাযথ বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
Mamunur Rashid Ovi, Jamuna news.